প্রত্যেকটি চাকরি প্রার্থীর জন্য সুখবর, রাজ্যে নতুন নিয়োগ হতে চলেছে। নতুন নিয়োগের যে সংখ্যা, সেই সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ পঁয়ত্রিশ হাজার পদে শূন্য পদে নিয়োগ হতে চলেছে। এই নিয়োগ হবে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে। তো এই যে পঁয়ত্রিশ হাজার ভ্যাকান্সি, এই পঁয়ত্রিশ হাজার ভ্যাকান্সির যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়া নিয়ে কি বলা হচ্ছে, কর্মসংস্থান পেপারের মধ্যে যে প্রতিবেদন বের হয়েছে সেই প্রতিবেদনটি দেখবো। এখানে বলা দেওয়া হচ্ছে রাজ্যে অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে পঁয়ত্রিশ হাজার শূন্য পদে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। রাজ্যের নারী শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা জানান, প্রতিটি জেলার জেলা শাসকের নেতৃত্বে বিশেষ নিয়োগ কমিটি তৈরি করে নিয়োগের কাজ শুরু হয়েছে। কেন্দ্রীয় সরকারের অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে শিক্ষাগত যোগ্যতা বদল করায় নিয়োগ করতে দেরি হয়েছে। তারপরে বলা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা এই দুটি পদের জন্য এখন শিক্ষাগত যোগ্যতা যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশ লাগবে। আগে কিন্তু এইখানে উচ্চ মাধ্যমিক লাগতো না, এইট পাস হলেও হতো। তো এখন কিন্তু উভয় শাখার জন্যই তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। এবং বলা যাওয়া হচ্ছে বয়স কিন্তু হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। পারিশ্রমিক অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য মাসে আট হাজার তিনশো পঞ্চাশ টাকা, অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য ছয় হাজার তিনশো টাকা। যারা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে দশ বছর চাকরি করেছেন তাদের পদোন্নতি হয়ে অঙ্গনওয়াড়ি কর্মী হিসেবে কাজ করতে হবে। তারপর বলা হচ্ছে আগে নিয়ম ছিল অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস আর অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য ক্লাস এইট পাস। বয়স ছিল আঠারো থেকে পঁয়তাল্লিশ বৎসর। মন্ত্রী জানান, রাজ্যে মোট এক লক্ষ উনিশ হাজার চারশো একাশিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে। প্রতিটি কেন্দ্রে একজন করে কর্মী ও সহায়িকা থাকেন। বর্তমান একুশ হাজার চারশো বিরানব্বইটি কর্মী ও তেরো হাজার নয়শো ছয়টি সহায়িকা পদ খালি আছে। সব মিলিয়ে মোট পঁয়ত্রিশ হাজার তিনশো অষ্টানব্বইটি শূন্য পদ এবার পূরণ করা হবে। এই দুইটি পদের জন্য বয়স, শিক্ষাগত যোগ্যতা, প্রার্থী বাছাই পদ্ধতি ইত্যাদি দেওয়া হলো। তো নিচে প্রার্থী বাছাইয়ের যে নিয়ম, সেই নিয়ম রয়েছে, তার সঙ্গে সঙ্গে শিক্ষাগত যোগ্যতা আমরা প্রথমেই জানলাম। আর তারপরে এখানে বলে দেওয়া হচ্ছে শিক্ষাগত যোগ্যতা অঙ্গনওয়াড়ি কর্মীর ক্ষেত্রে কিন্তু এইখানে বলা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। উভয়কেই কিন্তু উচ্চ মাধ্যমিক কোয়ালিফিকেশন থাকতে হবে বা উভয়েরই উচ্চ মাধ্যমিক কোয়ালিফিকেশন থাকতে হবে। তো এইখানে একটি ব্যাপার ছিল, আগে কিন্তু মাধ্যমিক পাশ হলেও আবেদন করা যেত, এইট পাস হলেও আবেদন করা যেত। সেই দিক দিয়ে যদি লক্ষ্য করা যায় তাহলে কম্পিটিশন অনেকটাই কমে যাবে এই যে অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা কর্মী এই নিয়োগের মধ্যে। এইবার এইখানে বলে দেওয়া হচ্ছে বয়স সীমা। তো বয়স সীমা কি থাকতে হবে? তো এইখানে দেখতে পাচ্ছ বয়সের কথা বলা হচ্ছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে প্রার্থীর বয়স হতে হবে এবং প্রার্থীকে সংশ্লিষ্ট গ্রাম বা গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের বাসিন্দা হতে হবে। তো তোমাদের যে গ্রাম, সেই গ্রামের বাসিন্দা হলেই তোমরা সেই গ্রামের যে অঙ্গনওয়াড়ি সেন্টার, সেই সেন্টারের জন্য আবেদন করতে পারবে। অন্য গ্রাম বা অন্য ওয়ার্ড বা অন্য কোনো গ্রাম পঞ্চায়েতের তোমরা কিন্তু তোমাদের যে অঙ্গনওয়াড়ি কর্মী বা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হিসেবে আবেদন করতে পারবে না। শূন্যপদ কোন কেন্দ্রে কয়টি শূন্যপদ আছে তা সংশ্লিষ্ট icds কেন্দ্র, অর্থাৎ আমাদের যে icds কেন্দ্রগুলি রয়েছে সেই icds কেন্দ্র বা সিডিপিও অফিস, সিডিপিও অফিসের মধ্যে আছে, পঞ্চায়েত অফিস অথবা বিডিও অফিসে পাবে। প্রার্থী বাছাই পদ্ধতি, প্রার্থী বাছাই হবে দরখাস্ত দেখে বাছাই, প্রার্থীদের লিখিত পরীক্ষা। সবার প্রথমে তোমাদের দরখাস্ত করতে হবে, সেই দরখাস্ত থেকে প্রথমে প্রার্থী বাছাই হবে, তারপরে তোমাদের লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। সফল হলে ভাইবা টেস্ট। লিখিত পরীক্ষা হবে নব্বই নম্বরের, এর মধ্যে পঁচাত্তর নম্বরের পরীক্ষা হবে অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের, অর্থাৎ এমসিকিউ। এইসব বিষয়ে কোন কোন বিষয়ে, তো ক এর মধ্যে বলে দেওয়া হচ্ছে পাটিগণিত ক্লাস এইট মানের কুড়িটি কোশ্চেন থাকবে বা কুড়ি নাম্বার কুড়ি নাম্বারের কোশ্চেন থাকবে। তার সঙ্গে সঙ্গে এইখানে রয়েছে নিউট্রিশন, পাবলিক হেলথ ও মহিলাদের মর্যাদা সংক্রান্ত পনেরো নম্বর, এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজের জন্য এখানে থাকছে কুড়ি নাম্বার, এবং তারপরে রয়েছে জেনারেল নলেজের কুড়ি নাম্বার, এবং তারপরে রয়েছে প্রবন্ধের মধ্যে তোমাদের দেড়শোটি শব্দের মধ্যে প্রবন্ধ লিখতে হবে, যে এখানে তোমাদের পনেরো নম্বর থাকবে এবং ইন্টারভিউয়ে থাকবে দশ নাম্বার। তো এইখানে তোমরা যদি দেখো তাহলে কুড়ি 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 ষাট নাম্বার, এবং এইদিকে তোমাদের রয়েছে সত্তর আশি নব্বই এবং এইখানে দশ, মোট তোমাদের একশো নম্বরের মধ্যে পরীক্ষা হবে। এবং এইখানে বলে দেওয়া হচ্ছে যিনি যে এলাকায় বসবাস করেন সেখানের বিডিও অফিস অথবা সিডিপিও অফিসে কিংবা পঞ্চায়েত অফিসে বিস্তারিত তথ্য পাবেন। কোন কোন পঞ্চায়েতে দরখাস্ত নেওয়া হয়েছে, কোন কোন পঞ্চায়েতে দরখাস্ত নেওয়া শীঘ্রই শুরু হবে, তো কোন কোন পঞ্চায়েতে অলরেডি দরখাস্ত নেওয়া হয়েছে এবং কোথায় কোথায় হবে সেই বিষয়টিও জানতে পারবে। তো এই যে নোটিফিকেশন, এই নোটিফিকেশন বা এই যে প্রতিবেদন, এই প্রতিবেদন থেকে আমরা কি বুঝলাম যে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে মোট পঁয়ত্রিশ হাজার শূন্য পদের মধ্যে কর্মী বা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগ হবে। তো এই পদগুলির মধ্যে যারা যারা আবেদন করতে চাও তারা নিজেদের যে বিডিও অফিস, নিজেদের এসডিও অফিস বা সিডিপিও অফিস বা নিজেদের যে গ্রাম পঞ্চায়েত সেইখানে গিয়ে খোঁজ নেবে এবং সেইখানেই তোমাদের যে ভ্যাকান্সিসগুলো সেই ভ্যাকান্সিসগুলো দেওয়া হবে, কতগুলি খালি ভ্যাকান্সিস রয়েছে, কোন গ্রামের জন্য ভ্যাকান্সি রয়েছে, কোন গ্রামের জন্য কোন ভ্যাকান্সি রয়েছে, অর্থাৎ সহায়িকা কোথায় রয়েছে, কোথায় হেল্পার রয়েছে, সমস্ত কিছু কিন্তু তোমরা তোমাদের বিডিও অফিস অথবা সিডিপিও অফিস অথবা তোমাদের অঞ্চল অফিসে জানতে পারবে। সেই জন্য সেইখানে গিয়ে খোঁজ নেবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো আশা করি এই নোটিফিকেশনটি তোমাদের কাজে লাগবে বা এই ভিডিওটি তোমাদের কাজে লাগবে। যদি কাজে লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে আরও এরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।